নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরের কোলে অবস্থিত ছোট একটি দ্বীপরাষ্ট্র। এটি যেন প্রকৃতির হাতে আঁকা একটি জীবন্ত ছবি। তুষার ঢাকা পাহাড়, গভীর নীল হ্রদ, সবুজ উপত্যকা আর মেঘে ঢাকা আকাশ, সব মিলিয়ে নিউজিল্যান্ড পৃথিবীর সবচেয়ে শান্ত, নিরাপদ ও সুন্দর দেশগুলোর মধ্যে একটি। Travel Vibes এর আজকের ভিডিওতে আমরা ভ্রমণ করব নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড সম্পর্কে অনেক তথ্য জানার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। নিউজিল্যান্ড ওশেনিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এটি অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এর রাজধানীর নাম ওয়েলিংটন। বলা হয়ে থাকে পৃথিবীতে মানুষের ছোঁয়া পাওয়া সর্বশেষ দেশ হচ্ছে নিউজিল্যান্ড। মজার দিক হলো, আমাদের প্রতি বছর এসএসসি পরীক্ষা দেওয়া শিক্ষার্থীর সংখ্যা আর দেশটির জনসংখ্যা যেন সমান। তবে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে নিউজিল্যান্ডকে হারানো আবার বেশ কঠিন। দেশটিকে নিয়ে খুঁজলে পাওয়া যায় নানা অদ্ভুত আর মজার সব তথ্য। বিশ্বের দুর্নীতিপূর্ণ দেশের তালিকায় নিউজিল্যান্ড সবার শেষে। করাপশন পারসেপশন ইন্ডেক্স অনুসারে নিউজিল্যান্ড সবচেয়ে দুর্নীতিহীন এক দেশ। এর সঙ্গে জেনে রাখা ভালো যে দুর্নীতির সঙ্গে সঙ্গে নিউজিল্যান্ড দেশটিতে কোনো সাপও নেই। নিউজিল্যান্ডের আয়তন প্রায় দু লাখ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার এবং এটি দুটি প্রধান দ্বীপ নর্থ আইসল্যান্ড ও সাউথ আইসল্যান্ড এবং সাতশোরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত। তুলনা করলে নিউজিল্যান্ডের আয়তন বাংলাদেশের প্রায় দ্বিগুণেরও বেশি। রাজধানী ওয়েলিংটন আর সবচেয়ে বড় শহর অকল্যান্ড, যাকে বলে সিটি অফ সেলস, কারণ এখানে নৌকার ইয়টের সংখ্যা মানুষের চেয়েও বেশি। এখানকার মানুষরা বন্ধুসুলভ, পরিবেশ সচেতন আর পরিষ্কার পরিচ্ছন্নতায় বিশ্বের শীর্ষে। এখানে প্রায় পঞ্চাশ লাখ মানুষ বাস করে, কিন্তু ভেড়া এখানে খুবই পরিচিত একটি প্রাণী। আর বলা হয়ে থাকে এখানে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা বেশি। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হল কিউ পাখি। এই পাখি উড়তে পারে না, কিন্তু এটি দেশের গর্বের প্রতীক। মজার ব্যাপার হলো নিউজিল্যান্ডবাসীদেরও স্নেহভরে বলা হয় কিউই।
নিউজিল্যান্ড পৃথিবীর প্রথম দেশগুলোর একটি যেখানে মহিলারা প্রথম ভোটাধিকার পেয়েছিল এবং এখানে ট্রাফিক জ্যাম প্রায় নেই বললেই চলে। শহরগুলো খুবই পরিপাটি ও পরিবেশ বান্ধব। নিউজিল্যান্ডে প্রচুর ভেড়া পালিত হয়, তাই এখানে ভেড়ার মাংস খুবই জনপ্রিয়। রোস্ট ল্যাম্ব নিউজিল্যান্ডের জাতীয় খাবার হিসেবে ধরা হয়। নিউজিল্যান্ড আসলে বোঝা যায় প্রকৃতি কতটা সুন্দর। আপনার যদি কখনো সুযোগ হয় তাহলে ঘুরে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন নিউজিল্যান্ডের সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।